গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল দোকান থাকলে সকাল সকাল উঠতে হয়, চান করতে হয়, পুজো দিতে হয়, সব কাজটা সেরে চলে আসলাম রান্নার দিকে। সকালে চা বিস্কুটটা খাওয়া গেছে, এগুলো আর শেয়ার করা যায় মানে হয়নি। তো চলো কি কি রান্না করছি দোকান আর বাড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো আলু কেটে নিয়েছি, ধোয়া কেটে ধুয়ে এনে দিয়েছে তোমাদের ভাই। মটরশুঁটি দিয়ে আলুর দম হবে, আর ঘরের জন্য রান্না করছি। এই দেখো কাঁচকলা, পেঁপে, আলুটা দিইনি, আর এই হচ্ছে চারাপোনা মাছের ঝোল হবে, পাতলা করে, পাতলা করে ঝোল। পেটের অবস্থা মানে পেটের থেকে বড় প্রশ্ন হচ্ছে তেল মশলা খাওয়া তোমার দাদাভাই চলবেই না, হালকা পাতলা একদম ঝোল ভাত। তাই এইগুলোই চলছে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আর এইদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন আমি সব সবজিগুলো দিয়ে দেবো, এই যে পেঁপে আর কাঁচকলা তো দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে জিরা আদা বাটাটা দেবো। এই দেখো ভাজার পরে দিয়ে দিলাম হলুদটা আর নুনটা। তাই এই যে দিয়ে মশলাটা একটু পরে দেবো, এটা আগে একটু ভাজা ভাজা করে নিই, তারপরে এটা হয়ে গেলে আবার আলুর দমও বসাতে হবে দোকানে, মানে তাড়াহুড়া লেগে যায় জানো না। কালকে একটু ডালও আছে, সেই দিয়েই চালিয়ে দেবো। ডাল আর এই মাছের ঝোল করছি। তাই এই যে জিরা আদা বাটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে আর কোনো কিছুই যাবে না। কারণ তোমার দাদা ভাইয়ের এই যে শরীরটা খারাপ হওয়ার পর থেকে না আমার এরকমই রান্না করতে হচ্ছে। এখন কষিয়ে নিচ্ছি, একটু কষিয়ে তারপরে পরে জল দেবো। এখনো কষানো হচ্ছে, আরও কষানো হবে, শুকিয়ে যাবে, তারপরে আমি জল দেবো। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এই যে তো সব এগুলো দেখালাম, এই যে পেঁয়াজ রসুন এখন আমি বেটে নেবো সব ছাড়িয়ে ছাড়িয়ে। একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। একদম ভাজা ভাজা হয়ে গেছে, যেহেতু ঝোল হবে তাই একটু জল দিয়ে দিলাম। একদম পাতলা পাতলা ঝোল, সব কাঁচা লঙ্কা দিয়েই, এর মধ্যে কোনো শুকনা লঙ্কা টঙ্কা চলবে না। আর এটা কালকের ডালটা গরম বসিয়েছি, এই দেখো, ঠিক আছে, মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে দিলাম সব। ওই তো এইদিকে দিয়ে দিলাম সব মাছগুলো একটু ডুবিয়ে ডুবে। আর এদিকে দেখো চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। এখন সব এই যে টুকিটাকি বাসনগুলোও বেরিয়েছে। এই দেখো তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাও বাটা হয়ে গেছে। এই দেখো মশলাটা আগে কষিয়ে নেব আলুর দমের এটা। আর এগুলো সব ঘরে নিতে হবে। সকাল সকাল খেতে দিয়ে দিয়েছি। এই যে পাতলা করে মাছের ঝোল, আর এই যে কালকের ডাল, এইসব রয়েছে, একটু টুকিটাকি তরকারি। আটা মাখাটা হয়ে গেছে, এটা শেয়ার করতে পারিনি। এই ড্রামটা জল ভরবো, বাইরের ড্রামটা ভেঙে গেছে। দোকানের মালপত্র টুকিটাকি আনা হয়ে গেছে সবই, আর আনতে হবে না। এই হচ্ছে আলুর দমের। এখন আমি মশলাটা কষিয়ে নেব। তো এই মশলাগুলো তো দেওয়া হয়েছে। এখন এই যে পেঁয়াজটা বেটে নিয়েছি, পেঁয়াজ আর এর মধ্যে জিরের গুঁড়ো দেওয়া আছে। তো এখন কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে নুন হলুদ একটু পরে দেবো, আগে এটা কষিয়ে নিই। এই যে আলুর দমের মশলা। তো মশলাটা কষানোর পরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেবো। আন্দাজ মতো সবই দিয়ে দিয়েছি। এই হচ্ছে কষানো হচ্ছে। এই দেখো কষানোর পরে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এখন একটু কষিয়ে নেব। আর এই যে মটরশুঁটিগুলোও দেবো, চন্দ্রমুখী আলু তো গলে যাবে। এই যে মটরশুঁটিগুলো ধোয়া সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। লাস্টে নামানোর সময় ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে খেতে বেশি ভালো লাগবে। তো কষানো হোক। এখন আমি এই যে বাসন টাসনগুলো ধুয়ে কলে রেখে আসবো, ধুতে হবে। এই শশাগুলো তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে যাবো, খাবে, দোকানে থাকলে খাওয়া হয়। দেখো কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। পুরো দেখেছো? এখন আমি জল দিয়ে দেবো। তো জলও রেডি করে নিয়েছি, জলটাও দিয়ে দিই। আর একটু দিতে হবে, কারণ আলুগুলোও সিদ্ধ হবে। দেখো জল একদম আন্দাজ করে দিয়ে দিয়েছি। এবার ফুটতে থাকুক, আমি ততক্ষণে বাসনগুলো ধুয়ে আসি। তাই যে এখন বেরিয়ে যাবে, সব গুছানো হয়ে গেছে। শসা দুটো দিয়ে দিই। ফ্রিজে থাকলে হলুদ হয়ে যায়। তো হয়ে গেছে সব গুছানো গাছানোই, এখনই বেরিয়ে। আলুও সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। এখন আমি সব ধনে পাতাগুলো এই যে ধুয়ে কেটে নিয়েছি, এখন এগুলো দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে আলুর দমের টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো সব দিয়ে দিলাম। কারা কারা আলুর দম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আজকে নিরামিষ আলুর দম। নিরামিষ বলতে তাও পেঁয়াজ রসুনের, সেই নিরামিষ না, মানে পেঁয়াজ রসুন আছে।
মানে চর্বিটা দেইনি আজকে, চর্বি ছাড়া। এখন নামিয়ে দেবো।
এই দেখো তোমার দিদি ভাই এখন কি করতেছে। এই তুমি এখন কি করতেছো এই রাত্রেবেলা এখানে বসে থাইকা? হ্যাঁ,
কালকের জন্য সবজি কেটে রাখছি, কালকে যেহেতু বৃহস্পতিবার ঘরে অনেক কাজ থাকে।
কেন? কি সবজি কাটলা?
এই যে নিরামিষ তরকারি হবে, এর মধ্যে সব সবজি রয়েছে, বরবটি, কুমড়ো, গাটি, মূলো, ছিম, মিষ্টি আলু, ফুলকপি, বেগুন, আলু।
হ্যাঁ, তা কি কাটলা? হ্যাঁ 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 হ্যাঁ, আর
বেগুনটা আর আলুটা কালকে কাটবো, আর এগুলো সব কেটে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো কি শাক আবার?
এইগুলো বেথের শাক এনেছে, এই দেখো বেথের শাক।
ওরে বাবা, বেতের শাক
বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, সব সবজি টবজি কেটে রেখে এসেছি। এসে এই যে খাবার হচ্ছে, এই দেখো পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়ে, এই যে চারাপোনা মাছের ঝোল করেছি। আর তোমার দাদাভাই খাচ্ছে ওই যে ঝোল দিয়ে,
হেভি হয়েছে আজকে আলুর দমটা।
আলুর দমের ঝোল। আলু তো খাবে না, শুধু ঝোলটা। তো ওই দিয়ে ও খাচ্ছে রুটি, আর আমার ছেলে ভাত নিয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া করে নেবো। কালকেও যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি সব কাজ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.